হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আমি একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে দোকানপাট। হ্যাঁ বন্ধুরা, এটা একটা ছোটোখাটো মেলা। আমরা চলে এসেছি বন্ধুরা মাঝদিয়ায়। তো এখানে শিবরাত্রি উপলক্ষে এখানে মেলা বসে। তো কত খাবারের দোকান দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর তাছাড়া মেয়েদের বিভিন্ন সাজার জিনিসের দোকান তো মেলায় বসেই, তোমরা জানোই বন্ধুরা। তো বিভিন্ন খাওয়ার স্টলও বসেছিল। তো বন্ধুরা, এই মেলা হলো ভীম একাদশীর দিনে আরম্ভ হয় আর শিবরাত্রি পর্যন্ত এই মেলা চলে। তো বন্ধুরা, এটা প্রত্যেক বছরে হয়। আর এখানে কিন্তু এক জায়গায় বাঁশের সেতু আছে, আমরা বাঁশের সেতুর উপর থেকে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু আমার মিনি ব্লকে দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মন্দিরের সামনে পৌঁছে গেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বড় শিবলিঙ্গ, এটা কোষ্ঠী পাথরের দিয়ে তৈরি, আর এর উচ্চতা 9 ফুট আর বেড়ে হলো 21 ফুট 10 ইঞ্চি। তো বন্ধুরা এখানে সিঁড়ির ব্যবস্থাও আছে, দেখতে পাচ্ছ কত মানুষ আর সিঁড়িতে উঠে, মানে এতটা উঁচু শিবলিঙ্গ যে সিঁড়িতে উঠেই কিন্তু জল, দুধ ইত্যাদি বেলপাতা ফুল দিয়ে ঢালতে হয়। এরপরে আমরা মেলায় ঘুরবো। তো বন্ধুরা আরও একটা কথা বলে দিই, এটা রাজা কৃষ্ণচন্দ্র তার প্রথম স্ত্রীর জন্য এই মন্দির স্থাপন করেছিল। এই মন্দির 1754 খ্রিস্টাব্দে মন্দির স্থাপন হয়েছিল। যাই হোক বন্ধুরা, আমি যতটা তথ্য জানতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা চলে এসেছি মেলার মধ্যে। তো বন্ধুরা বেশ ছোটোখাটো মেলায় বসছিল, আর এখানে খই হচ্ছে। এইটা হলো সবাই এখানকার লোকরা বলছিল, মানে ওখানকার লোকরা বলছিল মাইলো খই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা তৈরি হচ্ছে আর কত সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমরা খানিকটা কিনে নিলাম বাড়ির জন্য। তো এই পরে দোকানপাট দেখো বন্ধুরা, মেয়েদের কত রকম সাজার জিনিস এখানে উঠেছিল। আর তার ফাঁকে আমি একটু বন্দুক খেলা করে নিলাম, যেটা বল মারে মারে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমি তিনটের মধ্যে একটা ফাটিয়েছি, দুটো ফাটাতে পারিনি, তাই তাতেও মজা লাগলো বন্ধুরা। আর বেশ আমার ভীষণ আনন্দও লাগছিলো। তোমাদের দাদাভাই বললো একটু খেলা করতে, তো আমি একটু খেললাম আর আমার বেশ ভালোই লাগছিলো। আর তোমরা যারা যারা আসোনি এখানে এখনও পর্যন্ত, তোমরা এসে ঘুরে যেতে পারো বন্ধুরা। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তারপরে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, আমরা একটু এগরোল খাচ্ছি গরম গরম, বেশ ভালোই ছিল বন্ধুরা। আর সবাই মিলে আমরা খাচ্ছি, সবাই মিলে বলতে তোমাদের দাদাভাই, আমি আর তোমাদের দাদাভাইয়ের বন্ধু, তো আমরা তিনজন মিলে মেলাতে এসেছিলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বেশ বড় সড়োই ছিল, তো বসারও ব্যবস্থা ছিল, তাই বসে এখানে খাচ্ছিলাম। তো বন্ধুরা আমি যতটা পেরেছি ঘুরে ঘুরে কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, অবশ্যই অবশ্যই জানাবে। আরও একটা কথা বলে দিই বন্ধুরা, আমার একটু ভিডিওটা দিতে দেরি হলো, তোমরা কিন্তু কিছু মনে করো না বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নাগরদোলা উঠেছিল, তোমাদের দাদাভাইকে বললাম একটু নাগরদোলায় চড়তে, তো চড়লোই না।
তোমাদের দাদা ভাই জীবনে কোনোদিন নাগরদোলায় উঠিনি, আমিও উঠিনি বন্ধুরা। তো খুব উঠার ইচ্ছাও ছিল, সব ধরনেরই মানে মেলাতে সব রকম উঠেছিল। তো যাই হোক বন্ধুরা, আমি যতটা পারলাম মেলাটাও তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাও। চলো টাটা, নেক্সট ভিডিও দেখা।